গুড মর্নিং জানিয়ে আজকে সকাল থেকে ভিডিওটা সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, ঠিক আছে? তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলো আজকে দেখো আমার বর বাজার থেকে দশ টাকা দিয়ে এত শাক নিয়ে এসেছে, দেখেছো? আর একদিন রেখে দিয়েছি, তাকে না এগুলো খুলে রাখতে হয়, ঠিক আছে? আর আমি খুলে না রেখে বাঁধা সমেত রেখে দিয়েছিলাম, সেই জন্য গড়াগুলো পচে গেছে। আর এগুলো কী শাক বলো তো? এগুলো হচ্ছে বেতো শাক। আমি না এই বেতো শাকের নাম জানতাম না, আর এটা আমি বিয়ের আগে খাইনি, ঠিক আছে? আমাদের পাশে এই শাকটা নেই। তো আমি একদিন এখানে এখানে ঘুরতে যাচ্ছিলাম একটা বৌদির সাথে, তো সে আমাকে বলে জানো তো এই শাক, এইটার নাম বেতো শাক, আর আমি এটা কিনবো। আমি বললাম এটা কী করে রান্না করে গো? বলছে এইটা না ভালোই কি প্রোটিন আছে, আরে ভালো শাকটা, বলছে খেলে শাকটা ভালো। আমি ঠিক আছে তাহলে আমিও কিনি, আর তুমি কী করে রান্না করো আমাকে বলে দেবে, আমি রান্না করবো। তাকে ফোন করেছিলাম, ফোন করার পর সে আমাকে বলে দিল কী করে রান্না করতে হয়। তারপর থেকে এই শাকটা আমিও আমারও খেতে খুব ভালো লেগেছে, তাই আমি এটা কিনি আর রান্না করি। আর এই যে চলে এলাম গাছে জল দিতে, জানো তো কদিন শরীরটা খারাপ ছিল আমার, অনেক শরীরটা খারাপ ছিল, সেই জন্য গাছগুলো একদম যত্ন পায়নি। দেখো সেই জন্য গাছগুলোতে আমি জল দিয়ে দিচ্ছি, সকালে একবার বিকালে একবার, দুবার দেবো, ঠিক আছে? আর হচ্ছে এই দেখো, আর এই ফুলগুলো দেখো শুকিয়ে গেছে, ছাদে আসেনি বলে, দেখতে পেয়েছো? সব ফুল শুকিয়ে গেছে, প্রচুর ফুল হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছি ভিডিও, তোমরা দেখেছো হয়তো, প্রচুর ফুল হয়েছিল, সব শুকিয়ে গেছে দেখো। আর এই যে আমি না ফুলগুলোকে এরকমভাবে জলে ডুবিয়ে দিই, আর ফুলগুলো যখন হয় না কি বড় বড় আর কি সুন্দর হয়। তোমরা এরকম ট্রাই করবে, কুড়িগুলো জলে ডুবিয়ে দেখবে ফুলগুলো খুব সুন্দর হয়। তো দেখো সব কুড়িগুলো আমি জলে ডুবিয়ে নেব, অনেকগুলোই কুড়ি হয়েছে, দু তিনটে কুড়ি হয়েছে, ঠিক আছে? আর হচ্ছে আর জানো তো তুলসী গাছ হয়েছে, তারাও তোমাদের দেখাবো। অনেক দিন আগে তুলসী মঞ্জুরিগুলো ফেলেছিলাম, ঠিক আছে? এই এখন সেই গাছগুলো হয়েছে, ওই যে দেখো ধারে। আর এই যে ছেলে স্কুল থেকে এসেই কি রান্না হয়েছে ওর রোজের জানো তো কি রান্না হয়, মনের মতো যদি রান্না না হয় তাহলে মাথা গরম, আমি আজকে খাবো নি, আমি আজকে খাবো না, এরকম বলে। তো আজকে আমি বলছি তুই নিয়ে দেখ কী রান্না হয়েছে। তো আজকে আমাদের রান্না হয়েছিল ডাঁটা, আলু আর হচ্ছে বিনস পোস্ত আর মাছের ঝাল। আর এই রুই মাছ না অঙ্কুশ খেতে চায় না, তো ওকে বললাম তুই একটুখানি ঝালটা খেয়ে দেখ। তারপরে খেয়েছে ঝালটা, বলছে না ভালো হয়েছে। আমি ঠিক আছে তাহলে যে খেয়ে নিবি তো, বলছে ঠিক আছে, কিন্তু বাপিকে এই মাছটা আনতে বারণ করবে। আমি ঠিক আছে আর আনতে বলবো না এই মাছটা।
মটরশুঁটিগুলো তো ছাড়িয়ে রাখা ছিল, আমি দুটো ফেলে দিই, তো খেতে ভালো লাগছিলো যেন মাছের ঝালে। আর মাছের ঝালটা করেছিলাম সর্ষে বাটা দিয়ে। তো বিকালে ছাদে চলে এলাম। এই দেখো তুলসী গাছ, দেখো কত হয়েছে দেখেছো ধারে। জামা কাপড়গুলো এবার তুলে নেব বিকালবেলা। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। তারপরে ঘরে এসে জামা কাপড়গুলো পাট করে নিলাম। আর আজকে আমার ছেলে ধরেছে বার্গার খাবো। কি হচ্ছে অঙ্কুশ? বার্গার খাবো। তো বললাম ঠিক আছে তোকে নিয়ে যাবো আজকে। তারপরে না সন্ধেবেলা হচ্ছে ফুচকাওয়ালা এসেছিলো, তো ফুচকা কিনেছে। ফুচকা কি ফুচকাতেও বিট নুন দিয়ে খাচ্ছে জানো, এত বিট নুন খাবার নেশা, সব কিছুতে খালি বিট নুন দিয়ে খাবে। তো দেখো তারপরে হচ্ছে আমি রেডি হয়ে গেলাম। তারপর একটু মার্কেটের দিকে গেলাম, চলে এসেছি বার্গার কিনতে। তো এই যে দোকানে হচ্ছে কখন গেছি জানো আমরা, আমরা গেছি তখন কটা বাজে, নটা দশ পনেরো হবে, নটা দশ পনেরোই গেছি তাই তো? হ্যাঁ, না না নটা দশ পনেরোই বেরিয়েছি, ওই সাড়ে নটার মধ্যে পৌঁছে গেছি। আমরাই লাস্ট জানো, আমরা আমার দিকেও দিয়েছে, দোকান বন্ধ করে দিয়েছে, দোকানে কেউ নেই। তো দেখো হচ্ছে দিতে দেরি করছিল, বললো কুড়ি মিনিট দেরি হবে, সেই জন্য বাইরে দাঁড়িয়েছিলাম। তারপরে বর বললো ভেতরে গিয়ে বসি চলো, বলে আবার ভেতরে গিয়েও কিছুক্ষণ বসেছিলাম। তারপরে এই যে আমার ছেলের একটুখানি বিরক্ত লাগছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বলে, তো নিজের মনের মতো করে একটুখানি খেলা করে নিল। হ্যাঁ, সব দোকান বন্ধ হয়ে গেছে, দেখতে পেয়েছো, কিছু খোলা নেই। এই যে আমার ছেলে এখানটা একটুখানি খেলছে, জাম্পিং করছে এখানটায়, ধপাস ধপাস ধপাস। তারপরে চলে এলাম আমরা যে এই এত রাতে, তখন দশটা বেজে গেছে, দশটার মনে হয় বেশি হয়ে গেছে জানো। আর আমার বরের জুস খেতে ইচ্ছা করছিলো, আমি বলছি না এত রাতে আমি জুস খাবো না, ছেলে বললো আমিও খাবো না। ওর বাপি বলে তাহলে আমি একটুখানি খাই, বলে ওর বাপি খেয়েছে। তো ছেলেকে দিচ্ছিলো, ছেলে খাবে না কেন বলো তো, খেলনা কিনবে, খেলনা কিনে দাও, খেলনা কিনে দেয়নি বলে খাবে না, রাগ করেছে। তো চলো ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে বলো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরাও সবাই ভালো থেকো। আমি জানি আমার ভিডিও ভালো হয় না, না ভয়েস ভালো হয় আর না ভিডিওর কোয়ালিটি ভালো হয়, তো তোমরা যদি পাশে থাকো আগামী দিনে আমি আরও ভালো করে ভিডিওটা বানাতে পারব।